টুইঙ্কেল স্টার ওয়েলফেয়ার ট্রাস্টের লিটিল স্টারগুলো ধীরে ধীরে বেড়ে উঠছে, আর সেই সঙ্গেই বড় হয়ে উঠছে এই প্রতিষ্ঠান। এদিন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শখের বাজার ইউনিটের তরফ থেকে AGM Subrata Hazra, bank manager Shreya Basu, Soumili Sen, south 24 পরগনার পেনশন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি কীর্তিমান ঘোষ, প্রদীপ বোস, তরুণ বোস, যতীন দাস, আশিস ঘোষ এবং শুভাশিস গুহর একান্ত সহযোগিতায় স্কুলের স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্ট এবং তাদেরকে জীবনের স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার জন্য কম্পিউটার, ল্যাপটপ এবং প্রিন্টার দেওয়া হয়। এদিন সংস্থার কর্ণধার শিবানী মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার অন্যান্য সদস্যরা।
এদিকে তাকাও। আর এরকম ছোট্ট করে মনে মনে করো, হ্যাঁ, ছোট্ট করে। ভেরি গুড। টিপ পরিয়ে দাও, ছোট্ট করে, ছোট্ট করে, একদম ছোট্ট করে, একটু করে। হ্যাঁ। আপা।
ওগুলো সব ওদেরই হ্যান্ডওয়ার্ক।
আমাদেরও হ্যাঁ, আমাদেরও হায়ার অফিস। বাবা বাবা বাবা। আর এই যে কোথায় লাগাও নি তো হাতে? এটা করো, এটা যখন দিলে, হ্যাঁ।
এদিকে।
ও তো ভাবছে কেন। ওই তো, আরে বাবা। ধরো, দুটো হাতে ধরো, ধরে দাও। আর ওইটা দাও, ট্রেটা দাও, ট্রেটা দাও। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, চলো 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 দাও। দেখো কীভাবে দিয়ে।
নিয়ে থেকে পড়ালো।
বাবা।
এগুলো থাক না, সুন্দর আছে। না, কেটে
আপনি খুলে নিন, আপনি খুলে নিন, খুলে নিন।
আচ্ছা, হ্যাঁ।
খুলে নিন।
আচ্ছা, মেয়ের মায়ের স্ত্রীর ছবি।
একটু এদিকে তাকিয়ে করুন, একটু এদিকে তাকিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
নষ্ট করতে চাইছেন না,
মিসইউজ করবো না।
হ্যাঁ।
আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আস্তে আস্তে তো শৈশব থেকে অনেক দূরে চলে এসেছি এবং শৈশবটাও বোধহয় তাড়াতাড়ি কেটে যায় সবার। তো আজকে এই সবার মাঝখানে শৈশবটা আবার ফিরে পেয়েছি। আর টুইঙ্কেল স্টারকেও thank you আমাদের এই অপরচুনিটিটা দেওয়ার জন্য, আজকে এখানে আসার জন্য। আরও এগিয়ে চলুন, আমরা আবার আসবো। Thank you. এটাই বলবো যে দেখুন, আমরা সবসময় তো আমরা জেনারেলি আমরা নিজেদেরকে নিজের একদম ক্লোজ সার্কিটে যারা আছে তাদেরকে আমাদের যার যেটা ক্যাপাবিলিটি আছে, এবিলিটি আছে, তার বেস্ট দিতে চাই। কিন্তু যখন একটা কিছু ঘটে তখন আমরা বুঝতে পারি যে আমাদের এই এবিলিটি এবং ক্যাপাবিলিটি অনেকটাই কম, যখন সমাজ যদি সেম সুস্থভাবে না গড়ে ওঠে। যেমন ধরুন কোভিড এসছিল, ঠিক আছে, তখন আমরা জানতে পেরেছি যে শুধু আমি সাবধান থাকলেই হবে না, আমার চারিপাশের লোক সাবধান থাকলে তবেই আমরা বাড়ির সকলে সুস্থ থাকবো। সিমিলারলি যখন কোনো টেররিস্ট অ্যাটাক হয়, তো তখন ধরুন তাজেই যখন হয়েছিল, যারা তখন ছিল ওনারা তো খুব ওয়েল টু do, কিন্তু স্টিল they were victim. তো তাই জন্যই যে নিজে এগিয়ে গেলেই আমরা সব ঠিক রাখতে পারবো সেটা না, সবাই মিলে একসাথে এগোলেই তখনই আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি আমরা এগোচ্ছি। একসাথে যেমন আমরা থাকি বন্ধু হিসাবে, যার যখন যেটা লাগবে, ঠিক আছে, সব সময় যে পাশে এসে তাও এই যে ভরসাটা যে আমরা আছি, সেই সাপোর্টটাই থাকবে আমাদের সব সময়। মানে হ্যাটস অফ টু আর। এখানে এসে তো আমরা বুঝতে পারি যে কত কিছু করার আছে, কিন্তু বিভিন্ন কারণে আমরা করতে পারি না। তো সেটাই এক কথায় হ্যাটস অফ টু আর, মানে কথায় অনেক সময় বোঝানো যায় না উনি যেটা করছেন।
আমার খুব ভালো লেগেছে, মন ছুঁয়ে গেল। প্রচেষ্টাটা খুব ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। এই বাচ্চাদেরকে দেখে চোখে জল এসে যাচ্ছে। এত প্রশংসনীয় কাজ এদের, প্রশংসনীয় কাজ। যা এখানে যেগুলো করেছে হ্যান্ডিক্রাফটস, তো দেখার মতন, মানে পারফেক্ট একদম, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে। স্বাভাবিকভাবেই এরকম জায়গায় একটা আসতে পারলে এবং ওদের কাজগুলো দেখে তো মানে মোহিত হয়ে যাচ্ছে যাকে বলা যায়, এত ভালো করেছে ওরা। না, এটাকে অতিক্রম মানে নিজেদের যে প্রতিবন্ধকতা আছে সেটাকে অতিক্রম করাটাই তো বড় কাজ। ওদের মধ্যে কিন্তু হিডেন অনেক কিছু আছে যেগুলো খুঁজে বার করে সেটাকে কাজে লাগানোর কাজটাই আপনারা করছেন।
সেই কাজটা কিন্তু টুইঙ্কেল স্টার ওয়েলফেয়ার ট্রাস্ট দিনের পর দিন ধরে করে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি সেই কাজটাই করছেন। তো স্বাভাবিকভাবেই ওদের কাছ থেকে আমরা যা আশা করেছিল ওদের বাবা মা, তাদের থেকে আপনারা কিন্তু অনেক বেশি তাদের খুশি করতে পারছেন। তারাও খুব খুশি হচ্ছেন যে এরকমভাবে তাদের বাচ্চারাও যে এই ধরনের কাজ করতে পারে, এটা কিন্তু হয়তো তারাও কল্পনা করতে পারেননি। এবং এটা শুধু হয়েছে আপনাদের ডেডিকেশন, আপনাদের এফর্ট, এইসবের জন্যই হয়েছে সব কিছু মিলিয়ে।
আজকে টুইঙ্কেল স্টার ওয়েলফেয়ারে আসতে পেরে নিজেকে অন্তত ভীষণভাবে গর্বিত মনে করছি। এই সংস্থার শিবানী মিত্র যেভাবে নিজের সন্তান সম বাচ্চাদেরকে প্রতিপালন করছে প্রত্যেকটা ক্ষেত্রে, আর যারা টিচাররা আছেন, সহকর্মী যারা আছেন, সহযাত্রী যারা আছেন, তারা যেভাবে এই তাদের সমস্ত কিছু দিয়ে তাদের যে প্রয়াস, সেই প্রয়াসটা সফল হচ্ছে একমাত্র কারিগরি মাথা যেটা শুরু করেছেন অনেক দিন আগে থেকে, টুইঙ্কেল স্টারের জন্মদাত্রী বলবো, যিনি খানিকটা মা সারদার মতন সব সন্তানকে সন্তান সম বলে যারা স্টুডেন্ট আছে এখানে সম্ভবত এখন 81 জন আছে, 3টে শিফটে ক্লাস হয়, তাদের হাতের কাজ আমি দেখছিলাম অনেকক্ষণ আগে এসে, তো সেটা দেখে মুগ্ধ। তারপর কম্পিউটারে যে কাজ করছে বাচ্চারা, তারা কথা বলছে, তারা যেভাবে এসে আমাদের উত্তরীয় বরণ করছে, অনেক জায়গায় গিয়ে আমরা দেখেছি অনেক শিক্ষিত মানুষরা যেটা পারছে না, টুইঙ্কেল স্টার ওয়েলফেয়ারের কাছে এসে তারা যেভাবে শিক্ষা গ্রহণ করে যেভাবে নম্রতার সাথে আমাদেরকে বরণ করলো, সত্যিই আমরা আপ্লুত, ধন্য। আমাদের এত ভালো লাগছে বলার কিছু নেই। অন্তর থেকে হয়তো মানে যতদূর পারা যায়, হ্যাঁ, সেই শুভকামনা, হ্যাঁ, শুভেচ্ছা সকলের জন্য রাখছি। সবাই ভালো থাকুন। এই ছোট থেকে আস্তে আস্তে বিশাল আকার নিয়েছে, এর জন্য আমরা খুবই গর্বিত শিবানীর সাথে, শিবানীর ক্রিয়াকর্মের সাথে আমরা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। এবং স্টেট ব্যাংকের তরফে ওরা যে টুকু পাওনা চেয়েছিল তার থেকে যেটুকুনি সম্ভব হয়েছে আমরা করতে পেরেছি, তার জন্য আমরা গর্বিত।
আমারও এখানে এসে খুব ভালো লাগছে। না এলে বুঝতে পারতাম না কি করছেন দিদি। মানে সত্যি প্রশংসনীয়, কোনো প্রশংসার ভাষা নেই যে দিদি যা করছেন। বাচ্চাগুলো এত সুন্দরভাবে সব কাজ করেছে, ওদের কাজও আমি দেখতে পেলাম এখানে এসে, ওরা কি কি করে এখানে, খুব ভালো লাগছে। আমরা সব সময় আমাদের এটা নেই ওটা নেই, এটা কেন হচ্ছে না, ওটা কেন পাচ্ছি না, এত বায়না থাকে, কিন্তু এদের দেখে আমি অবাক হয়ে গেলাম, কত কিছু নেই তারপরেও ওরা এত সুন্দর করে এগিয়ে যাচ্ছে। শিবানীদি ওদের এগোতে সাহায্য করছে, ওদের বড় হওয়াটাকে, ওরা তো সব সময় বাচ্চাই থাকে, ওরা মনে মনে বাচ্চাই থেকে যায়। এটা দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে এত সুন্দর বাচ্চাগুলোকে দেখে। খুব ভালো লাগলো এখানে এসে। এইভাবেই শিবানীদি এগিয়ে যাক, আমরা সবসময় পাশে আছি।
আমরা তো এরকম অনেক জায়গায় যাই, ভালোবাসি এদের কাছে থাকতে বা এদের কাছে যেতে। শিবানীদির প্রচেষ্টা সত্যিই কুর্নিশ করার মতো এবং এই সমস্ত বাচ্চাদের নিয়ে যারা সমাজের স্বাভাবিকভাবে হয়তো মিশতে পারে না, তাদের কাছে আমরাও প্রতিনিয়ত যদি যোগাযোগ রাখার চেষ্টা করি বা আসি, মিশি, ওদের সঙ্গে খেলাধুলা করি বা যা প্রয়োজন এভাবে এগোতে পারি এদের সঙ্গে থেকে, তাহলে আমরা সমাজের সঙ্গেই ঠিকভাবেই মিশতে পারবো। আমার মনে হয় যে আমাদের ভবিষ্যৎ তো এদের মধ্যেও আছে, আর এরাও যেভাবে এই রকম প্রতিষ্ঠানগুলিতে এই রকম অভিভাবকত্বের দ্বারা এগিয়ে চলেছে বা এগোতে চাইছে, তাতে শুধু ব্যাংক নয়, আমরা প্রত্যেকেই, ব্যাংক তো বড়োভাবে সাহায্য করেছে বা করতে পারবে বা করে, আমরা প্রত্যেকেই একটু একটু করেও যদি সঙ্গে থাকি এরকম প্রতিষ্ঠানগুলিতে, তাহলে আমরা আমাদের কর্তব্য পালন করব এবং আমাদের নিজেদের আমরা কৃতজ্ঞও থাকব পৃথিবীর কাছে যে আমরা একটা মানব জন্ম পেয়েছিলাম।
থাকি, বাইরে যখন থাকি সেখানে একরকম ফিলিংস থাকে, কিন্তু আজ এখানে এসে আমার যেরকম ফিলিংস হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অনেক কিছু থাকে তো যেগুলো প্রকাশ করা যায় না, সেরকমই একটা ফিলিংস আমার এখানে হয়েছে। শিবানীদি যেভাবে এই এগিয়ে চলেছেন তা প্রশংসার দাবি রাখে এবং আমি সত্যি অভিভূত যে এইভাবে একটা কাজ করা যায়, আমরা ভাবতেই পারছি না। এখানে এসে আমি দেখলাম যে এইভাবে একটা কাজ করা যায় এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো যে আরও এগিয়ে চলুক এবং আমরা সবসময় পাশে আছি, পাশে থাকব।
এটা তো প্রচণ্ড দরকারি ছিল, আমাদের ভীষণ প্রয়োজনীয় ছিল বাচ্চাদের জন্য, সবার জন্য, সব কাজেই আমাদের কিন্তু কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার কিন্তু দরকার। কিন্তু ওনারা দিয়ে এই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া শখের বাজার ব্রাঞ্চ, হ্যাঁ, ওনারা দিয়ে আমাদের এত উপকার করেছেন যে বাচ্চাগুলো কিন্তু স্কিল ডেভেলপমেন্টে অনেক সুবিধে হচ্ছে এবং বাচ্চারা খুব ইন্টারেস্টের সঙ্গে করছে। যেটা অডিও ভিজুয়াল একটা ব্যাপার আছে বাচ্চাদের ক্ষেত্রে, অডিও ভিজুয়াল হলে ওরা কিন্তু সব কিছু আরও বেশি তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, যেটা কিনা কম্পিউটারের মাধ্যমে আমাদের সম্ভব হয়। আর এছাড়া মনে করুন প্রিন্টারের মাধ্যমে তাদের বিভিন্ন মনে করুন কী বলবো ওয়ার্কশিটগুলো আমাদের তৈরি করতে সুবিধে হচ্ছে, তাদের দিয়ে কাজ করাতে সুবিধে হচ্ছে। আর ধন্যবাদ SBI শখের বাজার ব্রাঞ্চ সুব্রত হাজরা, যিনি স্যার আমাদের দক্ষিণ 24 পরগনা যে নিয়ে আছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ কীর্তিমানদা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। আর ধন্যবাদ SBI শখের বাজার ব্রাঞ্চ। আগামী দিনে অনেক সুবিধা হবে তাদের মধ্যে, অনেকের মধ্যে কিন্তু ভালো মানে পড়াশোনার লেভেল আছে, তারা কিন্তু অনেক কিছু করে। আমি যেটা চেষ্টা যে যাদের খুব ভালো লেভেল অটিজম বাচ্চা আছে, তারা যাতে এটা নিয়ে কিছু করতে পারে। যেমন একটি বাচ্চা আছে যার বাবার কিন্তু পেপারের বিজনেস, সে যদি মানে তার স্কিলটা কিন্তু অনেক ডেভেলপ, সে যদি এইটা করে অন্তত মানে একটা দোকান খুলতে পারে, সেই দোকানে মনে করুন প্রিন্টার থাকলো, এ থাকলো, কম্পিউটার থাকলো, তারা যে যেমন সবাই জেরক্স করে বা প্রিন্ট আউট নেয়, সেইগুলো যদি ওরাও টাইপিংটাও ভালো জানে, এইসব লেটার লেখা, এ লেখা, এগুলো যদি করতে পারে তাহলে তার একটা রুজি রোজগারেরও জায়গা হয়। সেটা তাকে শেখানো যদি এখন থেকে আমরা পারি তাহলে আমাদের সুবিধা হয়। পরবর্তীকালে যদি ওরা ব্যাংক থেকে কোনো লোন নিয়ে করতে পারলো, তাহলে ওদের ক্ষেত্রেও সুবিধে হলো, তারাও একটা কিছু করতে পারলো, ওদের বাবার দোকানেই ওর পাশে বসে পড়লো, কাজ করতে পারলো এটা নিয়ে। আমাদের তো এখনও সবে শুরু, আমাদের তো অনেক কিছু দরকার। তা ওনারা বলেছেন, ভরসা দিয়েছেন যে আপনারা বলুন, আমরা দেখছি যতখানি পারবো করতে। আমাদের তো অনেক কিছুই দরকার, আরও কিছু, যেমন অকুপেশন থেরাপি রুমের জিনিস দরকার, একটা বড় টিভি দরকার, যেটা কিনা বাচ্চাদের মানে সবসময় পড়াশোনা তো ভালো লাগে না বাচ্চাদের, বা অন্যান্য কিছু তা রিক্রিয়েশনের জন্য কিছু অডিও ভিজুয়াল জিনিস দেখে তারা আনন্দ পেলো, করলো, মানে দেখে দেখে করাও একটা ফ্যাক্টর, ডান্স হচ্ছে দেখে ডান্স করলো, এগুলো তাদের ভালো লাগবে।
Bureau report, News Bangla.